এক অসাধারণ জিনিস নিয়ে আসছে। আপনার হলো যে কারেন্টের দিন শেষ, ডিজিটাল বাংলাদেশ, কারেন্ট ছাড়া এখন চুল স্ট্রেট করা যাবে। এটা হলো যে বাইরে থেকে আনা। আপনার হলো যে ছোট বাবুর মা বাবুর কোথাও ট্যুরে যাইতে আছেন, কোথাও অনুষ্ঠানে যাইতে, বিভিন্ন জায়গাতে যাইতে আছেন, টিকটক করবেন, যারা সেলিব্রিটি আছে তারা এটা ক্যারি করার জন্য খুবই উপযোগী। আমি আপনাকে একদম প্র্যাকটিক্যালে দেখাই দিচ্ছি। এই দেখেন, আপুর চুলটা করে আমি দেখাই দিচ্ছি। দেখেন, এক টান দিলে হবে, বেশি না। এই দেখেন, দেখেন, এই দেখেন, দেখছেন ওই চুলের সাথে ওই চুল দেখেন, তফাৎটা দেখেন একটু, এই তফাৎটা দেখেন, এই এক টান দিলে হবে। এই দেখেন হচ্ছে, স্ট্রেট হচ্ছে, দেখেন, এই দেখেন। আর মনে চাবে আপনি রোল করার জন্য, তাও করতে পারেন। এই এই দেখেন, এই স্ট্রেটের জন্য খুবই উপযোগী। ফ্রি ফ্রি করে নিতে আছে। এই দেখেন, একদম একটা কত চুল সুন্দর আছে, সিল্কি হয়ে গেছে, পুরাই পুরাই সিল্কি হয়ে গেছে। এবারে এডিটের মধ্যে বসাই দেবো, পরে আবার একটা হয়ে যেতেছে, দেখছেন কত সুন্দর। আল্লাহর জন্য বহুত করছে এটা। ওকে।